আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো শুরু করে দিলাম ভিডিওটা এখন থেকেই। আমি রান্না করতে চলে আসছি। আমাদের বাসায় আজকে মেহমান আসছে, তো আজকে রান্না করব ফুলকপি আলু দিয়ে ইলিশ মাছ ঝোল। আর এখানে আমার ডালটা হয়ে গিয়েছে, এখন আমি লাল শাক ভাজিটা বসিয়ে দেব। চিংড়ি মাছটা ভেজে নেব আগে। এখানে লাল শাকটা ধোয়া হয়ে গিয়েছে, তারপর পেঁয়াজ মরিচ কাটা শেষ। এখানে আমি ছোট মাছ চচ্চড়ি করে নিয়েছি, কাজলি মাছ, উপরে ধনে পাতা, এই জন্য দেখতে এমন লাগছে, শাক শাক লাগছে। তো রান্না অনেকটা এগিয়ে গিয়েছে। এখন আমি বসিয়ে দিব লাল শাক ভাজি। তো আজকে অনেক রান্না বান্না, সাথেই থাকেন, সব কিছু দেখাবো, শেয়ার করব। তো এখন আমি শাক ভাজি চিংড়িটা ভেজে নিচ্ছি। আর এখানে রান্না করব আমি ফুলকপি আলু দিয়ে ইলিশ মাছ ঝোল। এখন আমি মরিচটা দিয়ে দিব, একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে মরিচটা দিয়ে দিব। এখানে এখন আমি ফুলকপিটা ভেজে নিব। ফুলকপি আলুটা সুন্দর করে এখন আমি ভেজে নেব। এই তো বন্ধুরা, তো আমার লাল শাক ভাজিটা হয়ে গিয়েছে। আর এখানে আমি মাছটা কষিয়ে নিচ্ছি। ইলিশ মাছ দিয়ে আমি ফুলকপি আলু ঝোল করব, আর এখানে মুরগি রান্না করব। আর শিরিন ছোট চিংড়ি বেছে নিচ্ছে, চিংড়িটা ভর্তা করব। তো এখনও অনেক রান্না বাকি। আমার চচ্চড়ি, ডাল, শাক ভাজি হয়ে গিয়েছে, আর এগুলো রান্না করলেই শেষ। এগুলো এখনো বাকি রান্না করার। ও চিংড়িটা বেছে নিচ্ছে। আমি এখানে শাক ভাজিটা এখন বেড়ে নেব। মাছটা কষানো হলে তরকারিটা দিয়ে দিব। তো যাই হোক, আর এখানে মাছ ভাজি করব। আজকে জুম্মার দিন, খুতবা শুরু হয়ে গিয়েছে। আজকে রোদ উঠে গিয়েছে, বৃষ্টি নাই। দুই দিন তো বৃষ্টিতে সব কিছু ভিজে একাকার। ঘরের অবস্থা খুবই খারাপ, বারান্দা ঘর সব কিছু ডুবে আছে। তো যাই হোক, এই যে আজকের পরিবেশ, রৌদ্রোজ্জ্বল। এই তো বন্ধুরা, তো আমার ইলিশ মাছের তরকারিটা রান্না শেষ, ফুলকপি আলু দিয়ে। দুই মিনিট।